সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। এবছর যারা নিয়মিত আমার ভিউয়ার্স তারা জানেন, এবছর আমি বেশ কিছু আনকমন গাছ তৈরি করার জন্য অনলাইন থেকে সিড ক্রয় করেছিলাম এবং সিডগুলোকে ভিন্ন ভিন্ন পটে আর কি আলাদা আলাদা করে আমি সব সিডগুলোকে অঙ্কুরোদ্গম করেছিলাম, চারা তৈরি করেছিলাম। তো এটাও ঠিক সেরকমই আমি এটা করেছিলাম ওয়াইল্ড ভারবেনা। তো ওই ওয়াইল্ড ভারবেনা আমি ইতিপূর্বে এমনি নেটে দেখেছিলাম, কিন্তু বাস্তবে কোনো এই ফুলটা দেখেছিলাম না, তাই আগ্রহ করে এইটা আমি চারা তৈরি করেছিলাম। তো এখানে অনেকগুলো চারা কাদাকাদি হয়েছিল, তাই অনেকটাই নষ্ট হয়ে গেছে। তখন আমি কী করলাম, এখান থেকে তুলে নিয়ে ছোট্ট গ্রোয়িং ব্যাগ, বিশেষ করে আমরা যেটা এই যে জল খাওয়ার যে প্লাস্টিকের কাপগুলো থাকে সেগুলোকে তলার দিকে ছিদ্র করে দিয়ে ড্রেনেজ ব্যবস্থা করে একটু মিডিয়া তৈরি করে এগুলো এক একটা সিঙ্গেল সিঙ্গেল করে এখানে বসিয়ে দিচ্ছিলাম একটা জায়গাতে। তো সেখানে কিন্তু ফুল দিতে শুরু করে। তো এই গ্রোয়িং ব্যাগে তো খুব স্বল্প মাটি, গাছটা কিন্তু ঝাড় তৈরি করে না, দুই একটা ঝাড় তলার দিকে থাকলেও ওপর দিকে একটা লম্বা বাঞ্চ হয়ে যায়। তো আমার মনটা আমার খারাপ হয়ে যায়। আমার মনে হলো যে মনে হয় উপযুক্ত মিডিয়া তৈরি করতে হবে, করে একটু বড় পটে দিলে মনে হয় এর একটা নতুন একটা কিছু দেখতে পাবো। তাই আমি করলাম কি, অন্য একটি গাছকে এইভাবে লম্বা না করে একটা পার্মানেন্ট টবে একটু বড় রেডিয়াসের বসিয়ে দিলাম। তো চলুন দেখব কী রেজাল্ট পেলাম সেখানে। তো বন্ধুরা, এখানেও একটা আমার নিজে হাতে তৈরি করা 6 কোণার একটা টব, সেখানে কিন্তু আমি একটি গাছ বসিয়ে দিলাম। দেখুন আপনারা, একটি গাছ আছে কিন্তু এখানে একটি গাছ বেশ ঝাড় দিতে শুরু করে, তারপরে ধীরে ধীরে গাছটা বড় হয় এবং প্রচুর ফুল দিতে শুরু করে। দেখুন এরকম ব্যাপার। তো আমি যখন দেখলাম যে এই গাছটি একেবারে দুর্বল কাণ্ডের গাছ, মানে কোনো কডেক্সটা শক্ত না, একটা সিজনাল গাছ, তো এই সমস্ত গাছে অবশ্য আমি রাসায়নিক সারটা না দিয়ে আমি মনে করলাম এদেরকে জৈবিকভাবে তৈরি করতে পারলে বেশি বোধহয় ফুল পাবো। তাই আমি কি করলাম, প্রতি সপ্তাহে একবার করে খুব পাতলা করে এরকম খোল জল দিতে শুরু করলাম। এই খোল জল দেওয়ার ফলে কিন্তু এই ব্রাঞ্চগুলো এত বেশি হয়েছিল, মানে মারাত্মকভাবে বেড়েছিল। তারপরে যখন ফুল দিতে শুরু করে তখন আমি একে জৈবিকভাবে এই যে আপনার পেঁয়াজের খোসা ভেজানো যে জলটা হয়, এতে প্রচুর পটাশিয়াম থাকে, আমি একটু আরও দিচ্ছি, এটা দেওয়া হয়নি কদিন থেকে, এটা মোটামুটি আমি 10 দিন অন্তর দিই, আর খোল জলটা দিই আমি সপ্তাহে একবার করে। তাতে কিন্তু দেখলাম, বাহ, আমি তো অবাক হয়ে গেলাম, এত শাখা প্রশাখা বিস্তৃতি করেছে যে একটা নীলের একটা আবহ তৈরি করেছে মনে হচ্ছে ছাদ বাগানে আমার। সত্যি খুব মন ভরে যায়। পাশে অনেক রকমই ফুল রয়েছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই ফুলটা যে এত সহজে এত ঝাড় হয়ে ফুলটা দেবে এটা কিন্তু আমার কল্পনা ছিল না। তো ভাবছি যে উত্তরোত্তর এর ফুলের সংখ্যা বাড়ছে যখন, তাই একটা আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সামনে পরিবেশন করলে মনে হয় ভালো হয়। কারণ আগামীতে আপনারা যদি মনে করেন এই সমস্ত গাছকে কীভাবে আপনারা নিজের বাগানে জায়গা দেবেন, মানে খুবই সহজ, মানে কি বলবো আর, মানে কোনো প্রকার কোনো রোগ পোকা নেই, কোনো কিছু নেই, মানে একদম স্বমহিমায় মনে হচ্ছে প্রকৃতি একে মনে হচ্ছে তৈরি করে দিয়েছে। হ্যাঁ, প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা গাছগুলোর মতো। বিশাল কিছু আমার সমস্যা নেই, গাছটা বসিয়ে দিলেই জাস্ট এরকম একটা ফুল দেবে, মানে এতটাই ফুল দেবে, এতটাই শাখা পোশাখা বেড়েই যাচ্ছে, নতুন নতুন ফুল হয়েই যাচ্ছে এবং বেশ দীর্ঘস্থায়ী হচ্ছে কিন্তু ফুলগুলো। তো যাই হোক, আমি ভিডিওটাকে আমি খুব একটা দীর্ঘায়িত করব না। তো যদি আপনাদের পছন্দ হয় বা এরকম আনকমন ফুল যদি আপনারা দেখতে চান, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, উৎসাহিত করবেন কমেন্ট এবং শেয়ার করে। তাহলে আমি নিত্য নতুন আপনাদের সামনে ভিডিওগুলো পরিবেশন করবো। তো বন্ধুরা, আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।